বাবু, পুরো ভিডিওটাতে কিন্তু থাকতে হবে তোকে, একদম কান্নাকাটি করবি না, ঠিক আছে? নমস্কার বন্ধুরা, Jaba Village Cooking চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে কিন্তু আমার বাবুকে নিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কুচো নিমকি। এই কুচো নিমকিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর এই কুচো নিমকিটা শুধু মুখে বা চায়ের সাথে কিন্তু যখন তখন খেতে পারবেন। তো এই রেসিপিটা আপনারা দেখতে থাকুন, আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। তবে রেসিপিটা শুরু করার আগে একটাই অনুরোধ, যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। কি রে, কেঁদে উঠলি কেন? পুরো ভিডিওটাতে যে থাকতে হবে তোকে, কাঁদলে কি চলবে? চলবে না। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করি। তো নিমকি বানানোর জন্য এই থালার মধ্যে নিয়ে নিচ্ছি একটা বড় বাটির হাফ বাটি ময়দা। এখন দিয়ে দিচ্ছি লবণ, আর লবণটা একটু আমি বেশিই দিচ্ছি, যেহেতু নিমকি কিন্তু একটু nonta nonta খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, আপনারা চাইলে কিন্তু কালো জিরেটা নাও দিতে পারেন, আমি এখানে ব্যবহার করছি। এবার দিয়ে দেবো এক চামচ চিনি, আর এই চিনিটা দিলে কিন্তু নিমকিটা মিষ্টি হয়ে যাবে না, কিন্তু খেতে ভালো লাগবে। এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা। এই বেকিং সোডা ছাড়াও কিন্তু নিমকি তৈরি করা যায়, তবে এই বেকিং সোডাটা দিলে কিন্তু একটু বেশি খাস্তা হবে, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এবারে সমস্ত উপকরণগুলো একটু মিশিয়ে নেব। এখন এই ময়দার মধ্যে আমি দিয়ে দেবো বেশ খানিকটা সাদা তেল। এবার এই ময়দার সাথে খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। আপনারা কিন্তু তেলের বদলে বাটার বা ঘিও ব্যবহার করতে পারেন ময়ামের জন্য। আর এই ময়ামটা কিন্তু খুব ভালোভাবে দিতে হবে, তাহলে কিন্তু নিমকিগুলো বেশ খাস্তা হবে। এই ময়ামটাই কিন্তু আসল নিমকির জন্যে। এই দেখুন বন্ধুরা, বাবু খেলতে খেলতে কিন্তু খেলনাগুলো রেখে দিয়ে চলেই গেছে। আসলে কি বলুন তো, আমি যখন রেডি হচ্ছিলাম ভিডিওর জন্য, যে ভিডিও বানাবো, তো বাবু দেখে এতটাই কান্না করছিল যে ভাবছিল হয়তো মা আমাকে থেকে কোথাও চলে যাবে। তো লাস্টে আমি ওকে বাধ্য হয়ে তো নিয়ে এসেছিলাম, দেখলেন আপনারা। কিন্তু এই ময়দাটা মাখার সাথে সাথে কিন্তু এত পরিমাণ কাঁদছিল, বাবার কাছে দিয়েই চলে এসেছি লাস্টে। তো বন্ধুরা এইদিকে দেখুন, আমরা কিন্তু ময়দাটা খুব ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। এই দেখুন মুঠি করছি, কিন্তু মুঠি ভাঙেনি যতক্ষণ না নিচে থেকে ভাঙছি। তো এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করব। ডোটা কিন্তু বেশি নরমও করব না, আবার একদম শক্ত করব না, এরকম কিন্তু অল্প অল্প জল দিয়ে দেবো।
এখন ময়দাটাকে খুব সুন্দরভাবে মেখে কিন্তু একটা ডোতে পরিণত করে নিয়েছি। আর দেখুন ঠিক এরকম শক্ত রেখেছি। তো এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো ফিরে এলাম বেশ খানিকক্ষণ পর। ময়দাটাকে এবার একটু মেখে নেব। এই দেখুন ময়দাটা কিন্তু আগের থেকে বেশ কিছুটা নরম হয়ে গেছে। আর এইদিকে কিন্তু বাবুও আবার চলে এসেছে, এই দেখুন খেলা করছে একলা। তো এবার এই ময়দা ডো থেকে আমি লেচি কেটে নেব। এবার একটা লেচি নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে যতটা সম্ভব এইভাবে আমি চ্যাপটা করে নেব একটু। এবার এই লেচির ওপরে অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে নিচ্ছি, নিয়ে এবার একটু বড় করে বেলে নেব। পরোটাটাকে খুব সুন্দরভাবে আমি বেলে নিয়েছি। আর এই পরোটার থিকনেসটা দেখুন ঠিক এরকমই রেখেছি। এবার একটা ধারালো ছুরি নিয়ে নিয়েছি। এই ধারালো ছুরিটা দিয়ে প্রথমে একটু লম্বা লম্বা করে কেটে নেব। এখন এদিক থেকে একটু কোনাকুনিভাবে নিমকিগুলোকে আমি বরফি শেপ দিয়ে নেব। আমি এই নিমকিগুলোকে একদম ছোট ছোট নিমকি করে নিচ্ছি, যেহেতু kucho nimki বানাবো বলেছি, তো আপনারা চাইলে কিন্তু বড়ও করতে পারেন। সমস্ত নিমকিগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে, এই দেখুন। তো আপনারা কিন্তু এইভাবে সরাসরি তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে পারেন, তবে আমি কিন্তু এখন ভাজবো না। তো নিমকিগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এইভাবে নিমকিগুলোকে তুলে নিচ্ছি। তো এগুলোকে কি ছাড়াতে হবে এমন কোনো কিন্তু কথা নেই, তেলে দিলে কিন্তু আপনার ছেড়ে যাবে। ঠিক একইভাবে বাকি দুটো লেচিও একইভাবে কিন্তু কেটে নিমকি তৈরি করে নেব।
বন্ধুরা, সমস্ত নিমকিগুলো কেটে কিন্তু আমি সরাসরি চলে এসেছি উনুনের কাছে। আর আগে থেকে তেলও গরম করতে দিয়ে দিয়েছি, আর তেলটা গরমও হয়ে গেছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তেলটা ঠিক কীরকম গরম হয়েছে। এই দেখুন, তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু ভেসে উঠছে। তো তেলটার মধ্যে কিন্তু এবার আমি নিমকিগুলোকে দিয়ে দেবো। তো নিমকিগুলো দিতে দেখুন সাথে সাথে কিন্তু ফুলে উঠেছে। আর এরকম গরম তেলে দিলে কিন্তু নিমকিগুলো ফুলবে। দেখুন আস্তে আস্তে কিন্তু ফুলে উঠেছে। আর সব নিমকিগুলো ভেসে উঠলে আঁচটা কিন্তু কমিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। এই দেখুন নিমকিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এবার আঁচটাকে হালকা করে নিমকিগুলোকে 4-5 মিনিট ধরে ভেজে নেব। বন্ধুরা, এই নিমকি বানানো কিন্তু খুবই সোজা। মাত্র হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আপনিও খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। নিমকিটাকে 4-5 মিনিট ভাজার পরে দেখুন কত সুন্দর একটা রং চলে এসেছে গায়ে, একদম কিন্তু দোকানের নিমকির মতো দেখতে লাগছে। আর কত সুন্দর ফুলেছে নিমকিগুলো। তো এবার এই নিমকিগুলোকে আমি তুলে নেব। বেশি কালারও করলাম না, এর থেকে বেশি কালার করলে কিন্তু নিমকিগুলোকে দেখতে ভালো লাগবে না। এরকম হালকা কালার করে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে কিন্তু তেলটাকে আবারও গরম করে নিয়েছি। এবার নিমকিগুলোকে দিয়ে দেবো। এবারে আগুনগুলোকে আমি বের করে নিচ্ছি। এরকম কিন্তু ভেসে উঠলেই আগুনগুলোকে কমিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর ফুলছে নিমকিগুলো। এই দেখুন নিমকিগুলো কতটা মুচমুচে হয়েছে। আওয়াজটা শুনতে পেলেন তো? দেখুন হাতে হালকা চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে, একদম ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখুন কতটা মচমচে হয়েছে। এখনো হালকা একটু গরম আছে, তাতেই এরকম মচমচ করছে। একদম যখন পুরো ঠান্ডা হয়ে যাবে না, আরও মচমচে করবে। এরকম কিন্তু নিমকি বানিয়ে এয়ারটাইট কন্টেনারে কিন্তু রেখে দিতে পারবেন, প্রায় 1 থেকে 1.5 মাস ধরে কিন্তু রেখে খেতে পারবেন।
দারুণ হয়েছে নিমকিটা, একবার হলেও কিন্তু এইভাবে বাড়িতে বানাবেন। বাড়িতে যখন খুশি চা খেতে ইচ্ছা করবে তার সাথে অল্প কিন্তু একটুখানি চায়ের সাথে খেতেও পারবেন, শুধু মুখে খেতে ইচ্ছা করলো তখনও খেতে পারবেন, কোনো অসুবিধাই হবে না। আর বাচ্চা কাচ্চা থাকলে তো টুকটুক করে খেতেই থাকবে। তো এইভাবে একবার হলেও বাড়িতে বানাবেন নিমকিটা। তো আজকের এই নিমকি রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো নতুন রেসিপি নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।